ভাইজান আজকে চারটা পাকড়া আছে, চারটায় চার রকম কালার এবং এবং গাঢ় কালার ভাই। কিছু আছে ফ্যাকাশি কালারের পাকড়া থাকে। আমরা যেহেতু পাকড়ার ব্যবসা করি, আমরা তো কালার খুব ভালোভাবেই যাচাই বাছাই করতে পারি।
হুম
এটা মনে করেন যে গাঢ় প্রিন্টের পাকড়া ষাঁড় বাচ্চার নাভি, কম্বল এবং মাথাটা সামনের থেকে যে একটা গঠন প্রণালী, আল্লাহর রহমতে সবগুলাই আমার কাছে ভালো।
হুম
বাকিটা দর্শক বিন্দু ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিতে পারবে।
ক্রেতারা যাচাই বাছাই করে গরু নিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা বয়সটা কয় মাস আছে?
এই বাচ্চার ভাই আজকে যে চারটা বাচ্চা আছে এগুলো সব সাড়ে ছয় থেকে ছয় থেকে সাড়ে ছয় মাস হবে ভাই।
আচ্ছা, দাম কত করে রাখবেন?
এগুলা সব ভাই আজকে চারটা কোনো দর্শক বিন্দু নিলে পারে ভাই, এগুলো রাখবো হচ্ছে তিয়াত্তর হাজার টাকা পার পিস।
তিয়াত্তর হাজার টাকা পার পিস।
জি জি।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাকের রহমতে খুব ভালো আছি ভাইয়া।
আচ্ছা, দর্শকদের সাড়া কেমন পাচ্ছেন? গত ভিডিওতে বেশ কিছু গরু দেখালেন।
আল্লাহর রহমতে খুব ভালো সাড়া পাচ্ছি ইনশাল্লাহ।
হুম
আশা করা যায় ভিডিও ছাড়ার আগেও বিক্রি হয়ে যেতে পারে।
হুম সেটাই।
দর্শকদের এখনো দেখানো হয় না, মাত্র আনার পরে প্রতিবেদন দিলাম, ইনশাল্লাহ দেখা যাক বাকিটা
আচ্ছা, ক্রেতা ভাইরা কিন্তু আপনাকে অনেক বেশি ট্রাস্ট করে,
আল্লাহর রহমতে করে। আর এবং আমারও দায়িত্ব এই মানে বিশ্বাস করাটা তাদের ধরে রাখতে পারি সবসময়।
সেটাই, বিশ্বাসটা ভঙ্গ যেন না হয় সেটা চেষ্টা করবেন।
জি এটাই এটাই জি ভাইয়া।
আচ্ছা, আজকে কি গরু কালেকশন করছেন?
আজকে গরু ভাই মানে ভ্যারাইটিস গরু থাকবে, পাকিস্তানি ষাঁড় থাকবে, রেড ফ্রিজিয়ান থাকবে, ফ্লেকভি থাকবে এবং একটা আছে প্রেগনেন্ট গরু থাকবে।
আচ্ছা, ভ্যারাইটিস কালেকশন করছেন।
ভ্যারাইটিস কালেকশন
আচ্ছা, মানে সব কাস্টমারের গরুই আছে।
ইনশাল্লাহ।
দাম কি রিজনেবল নাকি?
দাম রিজনেবল কিনা দর্শক বিন্দু ইনশাল্লাহ পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবে।
বৃষ্টি বাদল হচ্ছে, ক্রেতা ভাইদের কিন্তু আনাগোনা কম, বাজার কিন্তু অনেকটাই কম।
আনাগোনা কম, বাজারও কম, সব দর্শক বিন্দু গরুর দাম শুনলেই বুঝতে পারবে কি দাম
আচ্ছা, আমরা ভিডিওতে দেখাবো নাকি?
ইনশাল্লাহ।
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয়, আমার নাম মাওলানা কারি আলামিন হুসাইন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে চকনারিসা বাগবাড়িয়া, খামার বাড়ি দুইটা একসাথে।
হুম
প্লাস আমার মেয়ে মাদ্রাসা আছে, প্রাইভেট মাদ্রাসা, ওখানে শিক্ষিকা আছে এবং আমিও ক্লাস করি।
হুম আচ্ছা,
বাকি সময় ইনশাল্লাহ খামারে থাকি।
হ্যাঁ, এইদিকে মানে ব্যবসা বাণিজ্যের দিকেও থাকেন।
জি ভাইয়া,
আজকে তারিখটা বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল। চলেন গরু দেখাই আমরা।
জি ইনশাল্লাহ ভাইয়া।
ভিডিওর শুরুতেই কালো রঙের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, সামনের পা এবং মাথাটা সাদা। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাইজান এটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা। আল্লাহর রহমতে গরুটার গঠন প্রণালী সব দিক দিয়ে আপনি দেখতে পারেন। নেজের অর্ধেক সাদা, তলপেট সাদা, মুখ সাদা, খুরার উপর পর্যন্ত সাদা এবং জিহ্বাটাও গোলাপি। এবং ফ্লেকভি সাধারণত যেই গুণাবলী থাকার দরকার, গর্দানটা ভারী গর্দান হইতে হবে, প্লাস ওর যে সামনের মাথার থেকে গর্দান পর্যন্ত যে চামড়াটা আসছে ভাঁজ ভাঁজ হইতে হবে। আল্লাহর রহমতে চামড়ার দিক দিয়ে, গর্দানের দিক দিয়ে, সব দিক দিয়ে পার্সেন্ট ফুল বাচ্চা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, শিং হবে না।
এবং মুন্ডি হবে ভাই, শিং হবে না। না না,
আচ্ছা, মানে ফ্লেকভির মধ্যে যা যা গঠন প্রণালী দরকার সবের মধ্যে আছে।
জি আল্লাহর রহমতে আছে ইনশাল্লাহ। তারপরও দর্শক বিন্দু ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিতে পারবে।
বাচ্চাটার বয়স কয় মাস আছে?
এটার বয়স ভাই সাত মাস থেকে সাড়ে সাত মাস হবে, সাত থেকে সাড়ে সাত মাস।
সাত থেকে সাড়ে সাত মাস। দাম কয় টাকা রাখবেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। জাতমান কোয়ালিটি বিবেচনা করে যারা গরু যারা গরু কিনতে চায় গরু দেখে আলোচনা করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ একদম ব্যতিক্রমী পাকড়া প্রিন্টের গরু, কি জাত এটা?
ভাইজান আজকে চারটা পাকড়া আছে, চারটায় চার রকম কালার এবং এবং গাঢ় কালার ভাই। কিছু আছে ফ্যাকাশি কালারের পাকড়া থাকে, আমরা যেহেতু পাকড়ার ব্যবসা করি আমরা তো কালার খুব ভালোভাবেই যাচাই বাছাই করতে পারি।
হুম
এটা মনে করেন যে গাঢ় প্রিন্টের পাকড়া ষাঁড় বাচ্চার নাভি, কম্বল এবং মাথাটা সামনের থেকে যে একটা গঠন প্রণালী, আল্লাহর রহমতে সবগুলাই আমার কাছে ভালো।
হুম
বাকিটা দর্শক বিন্দু ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিতে পারবে।
ক্রেতারা যাচাই বাছাই করে গরু নিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কয় মাস আছে?
এই বাচ্চার ভাই আজকে যে চারটা বাচ্চা আছে এগুলো সব সাড়ে ছয় থেকে ছয় থেকে সাড়ে ছয় মাস হবে ভাই।
আচ্ছা, দাম কত করে রাখবেন?
এগুলা সব ভাই আজকে চারটা কোনো দর্শক বিন্দু নিলে পারে ভাই এগুলা রাখবো হচ্ছে তিয়াত্তর হাজার টাকা পার পিস।
তিয়াত্তর হাজার টাকা পার পিস।
জি জি।
আচ্ছা, এটা দ্বিতীয় নম্বর সিরিয়ালের গরু ছিল, এটা সাইড করে দেন। তিন নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছে এটা লালের ভাগটা বেশি, সাদাও আছে, কি জাত এটা?
এটা ভাই পাকিস্তানি পাকড়া, আল্লাহর রহমতে চারটা গরু আছে, চারটায় কারোর থেকে কেউ কম না ইনশাল্লাহ।
হুম
দর্শক বিন্দু তারপর যাচাই বাছাই করে নিতে পারবে।
জাপান ক্রেতারা যাচাই বাছাই করবে, মার্কেটও দেখবে যে দামটা কেমন আছে, তুলনামূলক কম আছে কিনা সব যাচাই বাছাই করবে।
জি জি। হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, খানা দানা রুচি সব ভালো আছে গরুগুলো?
খানা দানা রুচি সব ভালো না থাকলে কি আমরা নিয়ে আসি অনলাইনে? আমি শুধু আমি আমার ক্ষেত্রে না, যেই অনলাইনে গরু বিক্রি করে প্রত্যেকটা ব্যক্তি সুস্থ সবল খাওয়া দাওয়া সব দিক যাচাই বাছাই করে নিয়ে আসে, কারণ একটা গরু দশ পনেরো দিনও খামারে রাখা লাগতে পারে।
সেটাই। ঘরে দাম রাখছেন কত বললেন?
তিয়াত্তর হাজার টাকা পার পিস।
তিয়াত্তর হাজার টাকা পার পিস। এই পাশে যে গরুটা নিয়ে আসছেন এটা আবার সাদার ভাগটা বেশি, লালের পিনটা কম, এটা কি জাত?
জি। এটা ভাই পাকিস্তানি পাকড়া ষাঁড় বাচ্চা, দেখেন সামনের দিক দিয়ে তিনটা দিয়ে একটা মানে তিনটা মানে পিঠের উপরে তিনটা লাল কালার আছে।
হুম
আল্লাহর রহমতে কম্বল দিক থেকে মাথার প্রিন্ট দিক দিয়ে সব দিক দিয়ে আল্লাহর রহমতে ভালো। আমার জিনিস আমার ভালো, একশো পার্সেন্ট ভালোই হবে।
হুম
তারপরে যে নিবে ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিতে পারবে।
এক একটা গরু এক এক রকম সৌন্দর্য নিয়ে আসছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে টোটালে গরু থাকবে অনেকগুলাই। তো এখানে যে আমরা পরপর চারটা গরু দেখাবো, গড়ে দাম রাখছেন তিয়াত্তর হাজার টাকা পার পিস।
জি ভাই তিয়াত্তর হাজার টাকা পার পিস।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ চমৎকার প্রিন্ট। আসলে এক একটা গরুর সাথে এক একটা গরু কোনো মিল নাই।
আল্লাহর রহমতে ভাই আমি বললাম না আজকে যেইগুলাই গরু আছে, যেই কটা গরু আছে আমার প্রত্যেকটা গাঢ় প্রিন্টের গরু,
হুম আচ্ছা, এক একটা এক এক রকম কালার এবং কালার প্রিন্ট খুবই সুন্দর।
নাভি, কম্বল, চুট, মাথা, কান এবং পুরা শরীরের স্ট্রাকচার সব কিছু ইনশাল্লাহ যাচাই বাছাই করে নেবে ভাই।
আচ্ছা, ছয় থেকে সাড়ে ছয় মাস এগুলো বয়স।
জি আল্লাহর রহমতে। এদের এখন যেটা দেখাচ্ছে এটা সাত থেকে সাড়ে সাত মাস হবে, এটার বয়স বেশি হবে।
আচ্ছা, এটা বয়সটা একটু বেশি আছে। আচ্ছা, একাত্তর তিয়াত্তর হাজার টাকা লট, টোটালে চারটা, আমরা চারটা তো বোধহয় দেখাই ফেললাম।
জি ভাইয়া জি।
আচ্ছা, চারটা একসাথে আমরা বেঁধেও একটু দেখাচ্ছি, মোটামুটি সব একই সামের গরু দেখতেছি।
আল্লাহর রহমতে আছে ইনশাল্লাহ। তারপরে দর্শক বন্ধু যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
চারটা গরু আমরা একসাথে এক লটে বেঁধেও দেখাই দিলাম। হাইটটা মোটামুটি সিমিলার, একই রকম দেখতেছি।
আমি বললাম না ভাই, চারটা গরু একই হাইট একই লম্বা, কেউ কারোর চাইতে মানে পার্সেন্টেজে কম নাই।
হুম সেটাই। আহ এই পাশে আর একটা গরু নিয়ে আসছেন, এটা সিঙ্গেলই গরু দেখতে পাচ্ছি, লাল এবং সাদা, বড় মাপের গরুটা কি জাতের?
ভাইজান এটা রেড ফিজিয়ান, এটা হচ্ছে রেড ফিজিয়ান ষাঁড় বাচ্চা। এটার বয়স আছে আপনার দশ মাস প্লাস মাইনাস। আল্লাহর রহমতে এসব প্রিন্টের গরু সচরাচর কমই পাওয়া যায়। রেড ফিজিয়ান বকনা পাওয়া যায়, কিন্তু রেড ফিজিয়ান ষাঁড় সচরাচর অতটা পাওয়া যায় না।
আচ্ছা, এটা
ইনশাল্লাহ এই গরুটা কোনো দর্শক বিন্দু ইনশাল্লাহ নিলে পারে যাচাই বাছাই করে নিতে পারবে।
এটা সিরিয়ালের ছয় নাম্বারের গরু।
জি,
এগুলো মূলত যে কোনো সময় এগুলো মার্কেটে চাহিদা থাকে, যে কোনো মার্কেটে বিক্রি করা যায়।
শুধু মার্কেটের ক্ষেত্রে না, বীজের ক্ষেত্রে যদি হয় তাও ভালো। আবার যদি মনে করেন মাংস উৎপাদনের ক্ষেত্রে এটা ই করতে পারবেন, ফিজিয়ান গরু বা এই রেড ফিজিয়ান গরুগুলো, এগুলো মাংস খুব ভালো উৎপাদন হয়
হুম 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 সেটাই। আর যে কোনো মার্কেটে বিক্রি করা যায় এগুলো।
যে কোনো মার্কেটে ইনশাল্লাহ। যখন এক যদি দুই মাস আগে বিক্রি করতে চায় তা বিক্রি করতে পারবে।
এটা কত টাকা রাখবেন?
এটা কোনো দর্শক বিন্দু নিলে পারে এটার দাম পড়বে বিরানব্বই হাজার টাকা ভাই।
বিরানব্বই হাজার টাকা, দাম দর আলোচনা করে নিতে পারে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে যে গরুটা নিয়ে আসলে, আপনি তো সচরাচর গাভী গরু দেখান না।
মানে এটা আর কি ভালো লাগছে এই জন্য আর কি নিয়ে আসা হয়েছে।
হুম
দর্শকদের গরুটা দেখান, শঙ্কর এবং প্লাস জার্সি, জার্সিরও পার্সেন্ট আছে এবং শঙ্করেরও পার্সেন্ট আছে।
হুম ক্রস টাইপের গরু এটা।
জি ভাইয়া, এটার বয়স ভাই এটা হচ্ছে দুই নাম্বার, দুইটা বাচ্চা দিয়েছে, এটা তিন নাম্বার, এখন গাভীন অবস্থায় আছে, দুই মাসের রানিং হচ্ছে বীজ দেওয়া।
বয়স কেমন গরুটার? দাঁতে খিল আছে না দাঁত খিল সমান এটা?
এটা ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত।
জি
আচ্ছা, এখন আহ, বাচ্চাকে পেটে আছে না?
জি, পেটে বাচ্চা আছে, দুই মাসের প্রেগনেন্ট। তারপরে যে নিবে ইনশাল্লাহ চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা, কাট করা আছে তো?
যে কার্ড আছে কার্ডের ভিডিও দর্শকদের দেখাই দেন, ইনশাল্লাহ কার্ডের ভিডিও দেখলে দর্শক বুঝতে পারবে।
হুম। আচ্ছা, আমরা কার্ডটাও দেখাই দিচ্ছি, দুই মাসের সিমেন্ট দেওয়া আছে। আর এখন দুধ কয় কেজি দহন করতেছেন?
এখন ভাই আমরা এটা নতুন কালেকশন করে নিয়ে আসছি, যার থেকে নিয়েছিলাম এ বলছিল চার পাঁচ কেজি দুধ হবে, আমরা সেভাবে দুধ দোহনও করি নাই, সেভাবে সঠিক বলতে পারবো না।
হুম হুম
কারণ আমি যদি একটা দুধের একটা মানে পার্সেন্ট বলে দিলাম চার লিটার বা পাঁচ লিটার বা দুই লিটার, পরবর্তীতে তার বাড়িতে না হয় তখন মিথ্যাবাদী হয়ে যাবে।
হুম সেটাই।
আমার ওটা বলছে চার পাঁচ লিটার হয়, এখন তার বাসায় যে কতটুক হবে, আমার বাসায় এখনো দোয়াইতে পারে নাই, দোয়ানো হয় নাই সেভাবে।
হুম হুম
এখন তার বাসায় যে কতটুকু হবে সে গরুর পার্সেন্টেজ দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, বাকিটা তার কপালে যতটুকু আছে ততটুকুই।
হুম আচ্ছা, এটা নিলে কত রাখবেন?
এটা নিলে পরে এটার দাম পড়বে ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দাম দর আলোচনা করে গরুটা নিতে পারবে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।